এইখানে আমাদের খাবার দাবারের ব্যবস্থা মোটামুটি কটা চুলা, এখানে একটা চুলা রয়েছে। হ্যাঁ কি এইখানে চুলালা স্টার্টিং শুরু, দেখতেই পাচ্ছ কটা চুলা রয়েছে। আর এই রান্না বান্নার সামান এইখানে দেখতে পাচ্ছ, চুলায় সব সময় এই ডেকে এই সবজিপাতি রয়েছে, আলু টালু সব কিছু ফ্রাই আর এলাই। আর এখানে ভাত রয়েছে। আর দেখতে পাচ্ছ ওই ওই সাইডেও কিছু তিনটা এই প্যান্ডেল থেকেও বাইরে এইখানে ভাত রয়েছে। আর এখানে সবজি সব কিছু সবজি ফ্রাই ফ্রাই করে রয়েছে। আর ওইখানে এই বাটামাটি চলছে। আর এইখানে এই কাঠ ফাট এই রান্নার এখানে কাঠ ও জলের ব্যবস্থা। এই পেছনে দেখতে পাচ্ছ কাঠ এখন এই ট্রাক্টর থেকে নামানো হচ্ছে। ও আর এখানে গ্যাস চুলা একটা দুটো তিনটা গ্যাস চুলা চুলাও রয়েছে।